তো গুড মর্নিং, দেখো সকাল সকাল চলে এসেছি আমি তোমাদের সাথে আড্ডা মারতে। তো সকাল সকাল চা নিয়ে বসে তোমাদের সাথে গল্প করব, আর বাদ বাকি যা কাজগুলো আছে সেগুলো পরে শেয়ার করব। তো এখন চাটা খাই, পরে কাজ শেয়ার করব।
মর্নিং, দেখো চলে এসেছি আবার নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো, আমাকে like comment share and subscribe করে এগিয়ে সাহায্য করো। আর আমি তোমাদেরকে মেসেজ করবো, মানে লাইকে রিপ্লাই দেবো। তো ঠিক আছে, আমি সকালবেলা চলে এসেছি চা নিয়ে, তো তোমাদের চাটা দেখিয়ে দিই। দেখো চা আর বিস্কুট। তো সকাল সকাল চাটা করতে গিয়ে মাথাটা গেল গরম হয়ে, মানে চাটা হলো না, তারাই গ্যাস শেষ হয়ে গেল। জানতাম গ্যাস শেষ হয়ে যাবে, বাট আমি চাটা তো হতে রে বাবা, সেই আবার ইন্ডাকশন বের করতে হলো। ইন্ডাকশন লাগে না যেহেতু সচরাচর, কারণ সত্যি কথা বলতে কি আমি তো গ্যাসে রান্না করি আবার কাঠেও করি, তো আমার একটা গ্যাসই হয়ে যায়, ডবল সিলিন্ডার না, কারণ কাঠ আছে তো। আর হচ্ছে ইন্ডাকশনটা নেওয়ার কারণ অনেক সময় হয় কি, হয়তো গ্যাসটা আমাদের এখানে না সোমবার দিন করে গ্যাস, মানে যে ছেলেটা দেয় সোমবার দিন করে ছুটি থাকে, দেয় না। আর আমার বেশিরভাগ সোমবারেই জানো না গ্যাস শেষ হয়, মানে এটা কী করে হয় যায় না, কোইন্সিডেন্স। তো ইন্ডাকশনটাই 2-2.5 মাস হলো আমি নিয়েছি এই কারণেই যে চা ফাগুলোর জন্য, ওইগুলোর জন্য তো কাঠে যাওয়া যায় না বলো, সকাল বিকেল চাটা। তো এবার সেই কারণে নিয়েছি। এবার কোইন্সিডেন্স এই দুটো মাস মানে আর 3 মাস হয়েছে আমি ইন্ডাকশন নিয়েছি। তো গত মাসে ওরকম গ্যাস শেষ হয়েছে, আমার হচ্ছে সোমবারের আগেই শেষ হয়েছে, আর এ মাসেও তাই, মানে আজকে এই একটু আগে বুক করলাম বলে চলে আসবো। হ্যাঁ, তাই ইন্ডাকশনটা সেভাবে ব্যবহার হচ্ছে না। তো যাই হোক চাটা করলাম, আর এই নিয়ে চাটা নিয়ে বসলাম। তো এই ছেলেটাকে ফোন করলাম, বললো একটু পরে এসে দিয়ে যাচ্ছি। তো এবার ও আসবে, গ্যাসটা দিয়ে যাবে, তো আমি চাটা খেয়ে নিই। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সামনে আসছি।
তো এই যে আজকের মতন আমার সারাদিনের কাজ কমপ্লিট। এবার স্নান করে খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের সামনে আসবো বিকেলবেলা চা নিয়ে, ঠিক আছে? তো এখনকার মতন বাই বাই।
এই দেখো ছোট দাদাভাই ফুচকা খাচ্ছে, দেখেছো? দেখো ফুচকা খাও দাদা, ফুচকা খাও, সবাই দেখবে। এই দে তোরা গিয়ে পড়তে বস।
হ্যালো, এই দেখো, এটা পেন্সিল বক্স।
একটা পেন্সিল বক্স, এই যে খেলার মতো, সে আমরা ছোটবেলায় খেলতাম, তাই কিনে এনেছে, তাই আমার মেয়ে দেখছি। দেখা পেন্সিল বক্স একটু দেখা, এই যে এরকম টাইপের, এই যে এগুলো সব ঢোকাতে হবে, এরকম টাইপের কিনে এনেছে, তাই মেয়ে খেলছে, ও দেখছে।
এর নাম হলো ফরেস্ট খেলো। আমি মনা ফুচকা খাচ্ছি, ফুচকা।
আর এই যে দাদা দেখো দেখো, যা তোমরা পড়তে বসো, যাও যাও যাও, যা পড়তে বস, ফুচকা খাও, যাও ফুচকা খাও।
ফুচকা খাই মনা। হয়ে গেছে।
দাদা এদিকে এদিকে খাও দাদা, এদিকে দেখে খাও দাদা, এ দেখো দেখো এ দেখো দাদা, ও দেখছে ওদের রকম সকম যে ওরা কি করছে। আমার দেখো স্নান করেছিলাম, সে টিপ উঠে গেছে, সে টিপ পরিও নি, এইবারে চুল টুল আসছে পড়বো। দাদা আমার একটু ফুচকা দাও তো। না তুমি খাও, তুমি খাও, না দাদা না তুমি খাও। ও শুধু হ্যাঁ বললে কিন্তু দেয়, অনেক বাচ্চারা আছে জানো তো দেয় না, এ করো না, সব বাচ্চারা তো বোঝে না তো, কিন্তু আমাদের ফুচকু দেয় জানো, চাইলেই হাঁ করে, আমি চাইলেই হাঁ করে, চাইলেই মুখে দেয়, ওদের দেখছে তো ঠিক আছে, চাটা নিয়ে আসছি।
বাবা।
এই এক ঝলক তোমাদের দেখানোর জন্য ক্যামেরা অন করলাম। দেখো পুচকু আবার ফুচকা খায়, আজকে পড়ে গেছিলো জানো এখানটা, আমাদের সামনেটায় গালের এখানটা লেগেছে। দাদা দেখো দেখো দেখো, সবাইকে একটুখানি হাই করে দাও।
এখন আমার হয়নি।
একটুখানি আসো।
যাবে না, আমার মেয়ের কোলে মেয়ে নিতে যাচ্ছে, যাবে না আমার কোল থেকে।
অন্য সময় আসিস, অন্য সময়।
যা পিপি করে যা, বলে হাসছে। ঠিক আছে, চা নিয়ে আবার আসছি। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি চলে এসেছি সন্ধ্যেবেলা চা নিয়ে। তো সন্ধ্যাবেলা না একটু বেশ রাতই হয়ে গেছে, তো এই চা নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে চাটা দেখাচ্ছি। তো আজকে দুধ চা খাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে চাটা দেখিয়ে দিই। তো এই যে চা আর এই বিস্কুট, এই যে এগুলো হচ্ছে ওই নিউট্রি চয়েস বিস্কুট। কালকে এক জায়গায় বেরিয়েছিলাম একটু বাইরে, তো আমি কিনেছিলাম, আমার খুব ভালো লাগে বিস্কুটগুলো।
তো এই একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে এই ওনাটাকেই চাদরের মতন করে গায়ে দিয়েছি। তো যাই হোক, এই চাটা খেয়ে নিই। আর সারাদিনে টুকটাক কাজকর্ম করেছি। আজকে ঘর ঝাড়তে না, ঘর মুছতে মুছতে লাস্ট মানে ঘর মুছছিলাম তখন এসেছিলাম, তারপরে আর আসিনি, কারণ ওইদিকে লাইটটা অফ হয়ে গেল না, মেয়ে অফ করলো। তো কারণ ঘরটা মুছতে মুছতে না, সবাই বোধহয় আমার ঘরটা আর বারান্দাটা মুছেছি, আর তারপরে এই পাশে শাশুড়ি ঘরটা মুছতে যাচ্ছিলাম, তখন দেখলাম ফোন এসছে, দিয়ে আর তারপরে তো কন্টিনিউ করা হয়নি, কারণ ফোনে তো ফোন আসলে যেন ক্যামেরাটা অফ হয়ে যায়, তারপরে আর দেখানো হয়নি। তারপরে স্নান টান করেছি, একটু পুজো করেছি, আর যা টুকটাক কাজ করেছি, করে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, এমনি শুয়েছিলাম, ঘুমাইনি। তারপরে এই বাচ্চা কাচ্চাগুলো পড়তে এসেছিলো, ওরা চলে গেল, তারপরে এই চাটা নিয়ে বসলাম। তো তাই এখন এই ক্যামেরাটা অন করলাম। তো যাই হোক, কী বলবো আর, ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যাই হোক, তো গুড নাইট, তোমরা সবাই ভালো থাকো। আর কালকে আবার আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে like, comment, share and subscribe করো, ঠিক আছে? তো আজকের মতন গুড নাইট।